কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে আসলাম, প্রায় এগারোটা প্লাস হয়ে গেছে।
ওই
আপনারা যে যেখান থেকে আমাকে লাইনে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের মাঝে অনেকদিন পরে এসেছি লাইভে কথা বলার জন্য। তো আজকে আবহাওয়াটা তেমন একটা ভালো নেই, সেক্ষেত্রে আমি খুবই আনন্দিত যে আজকে আবহাওয়াটা খুবই খারাপ, কারণ আজকে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে আজকে সারাটা দিন যতটা গরম রয়েছে সেই গরমের ভিতরে যদি বৃষ্টি আসে তাহলে একটু ঠান্ডা লাগার সম্ভাবনাটা একটু বেশি, তাহলে সবার ঘুমটাও তেমন হবে। আগামীকাল আমার অফিস বন্ধ, সেক্ষেত্রে আজকে সব কাজ সেরে আজকে এগারোটা প্লাস হয়ে গেছে আপনাদের লাইভে আসার জন্য। তো আমি আপনাদের কাছে লাইভে আসতে পারি না, বিভিন্ন কাজে ব্যস্ততার মাঝে কাজ চলতেছে, তো সেই জন্য আপনাদের কাছে আমি সময় দিতে পারতেছি না। তো আপনারা যে যেখান থেকে আমার সাথে লাইভে আছেন বা আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার পরে আপনারা আমার ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনারা যদি আমার সাথে লাইভে কথা বলার ইচ্ছুক বা ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, যাতে আপনাদের সাথে আমি কমেন্ট লাইভে কথা বলতে পারি। আর যতটুকু লাইভে কমেন্ট আসবে, সর্বোচ্চ বেশি যে কমেন্টটা যে সময়টা দেওয়া হবে সেই সময়টার ভিতরে আমি লাইভে আসবো ইনশাল্লাহ। তো আপনারা লাইভে আসুন। আমি আপনাদের মাঝে কিছুটা সময় আপনাদের লাইভে আজ থাকবো আমি।
তো আজকে আপনারা সবাই জানেন চট্টগ্রাম ইপিজেড সিইপিজেড এর ভিতরে একটি দুর্ঘটনা হয়েছে। আপনারা সবাই জানেন, হয়তোবা অনেকে জানেন না, অনেকে ভিডিও খবর পেয়েছেন। তো একটি দুর্ঘটনা হয়েছে, যার ফলে ওই ফ্যাক্টরির অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। আর ফ্যাক্টরির নাম হচ্ছে প্যাসিফিক সিইপিজেড অবতীর্ণ চার নম্বর রোডে। তো আপনারা যদি ভিডিওটি যদি দেখে থাকেন, অবশ্যই যারা সেখানে রয়েছে এবং যারা আহত এবং নিহত এখনো খবর পাওয়া যায়নি, তো যারা আহত হয়েছে তাদের জন্য দোয়া করবেন, তাদের পরিবারের জন্য দোয়া করবেন। তা আজকে নতুন আপডেট খবর হচ্ছে যে চট্টগ্রাম সিইপিজেড চার নম্বর রোডে প্যাসিফিক যে ফ্যাক্টরিটি, সেটার পাঁচতলায় আগুন লাগে। সেক্ষেত্রে সেটা আটতলা পর্যন্ত আগুনটি অবধারিত থাকে। পরবর্তীতে ফায়ার সার্ভিসে এসে সে আগুনগুলোকে নিভিয়েছে, কিছুটা নিভিয়েছে, এখনও সম্পূর্ণভাবে নিভানো হয়নি। বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতি রয়েছে, আগুন রয়েছে। বিশেষ করে যতটুকু জানা গেছে যে কেমিক্যাল ড্রাম পাঁচতলায় ছিল, সেটার থেকে আগুন লাগার সম্ভাবনা তারা ধারণা করতেছে। তো আল্লাহ যদি বাঁচায় কালকে আমরা এক জায়গায় যাব, সে ভিডিওটি আপনাদের কাছে চেষ্টা করবে ভিডিওটি যদি ধারণ করতে পারি ইনশাল্লাহ, যদি শনিবারে একটা ভিডিও আপলোড করবো আপনাদের মাঝে, অবশ্যই ভিডিওটি দেখবেন। আর আপনারা আপনাদের কাছে আমি সময় সবাই লাইভে আসুন, নাই এমবি নাই।
এদিক দিয়ে দাও, বুঝে। বন্ধু ভুলে যেও না কখনো, যেখানে থাকো যত দূরে থাকো, মনে রেখো। একলা করে বাঁশি বাজাই। সবাই লাইভে আসুন। হয়তোবা আজ রাত অনেক হয়ে গেছে, গভীর রাত হয়ে গেছে, সেক্ষেত্রে রাত এগারোটা প্লাস হয়ে গেছে এখন। তো সবাই তো আর আমার জন্য অপেক্ষা করতে পারে না, অনেকে মনে হয়তো বা ঘুমিয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনারা দেখেন, আমার ভিডিওগুলো বিশেষ করে কিছু গান, কিছু গজল, কিছু কোরআন তেলাওয়াত, সূরা ইত্যাদি ইত্যাদি, আর কি বেশিরভাগ ভিডিও আছে ক্যাট স্টোরি, যা ছোট বাচ্চাদের জন্য খুব আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর কিছু ভিডিও আমি আপলোড দিয়েছি আপনাদের মাঝে। আপনাদের ছেলে মেয়েরা, ছোট বাচ্চারা যদি এই ভিডিওগুলো দেখতে পছন্দ করে, তো অবশ্যই আমার ভিডিওটি দেখে বিবেচনা করে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন, যাতে ভিডিওগুলো আপনারা প্রতিদিন প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে পারেন। আর প্রত্যেক দিনের আপডেট আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, অল অ্যাকাউন্টটি অপশনালটি চালিয়ে রাখবেন। আমি একজন নতুন ইউটিউবার, একটু সময় কাটাচ্ছি আপনাদের মাঝে। আসলে ইউটিউব যদি আমাকে প্রফেশনালভাবে নিয়ে নেয় তো ইনশাল্লাহ দিলে আমি প্রফেশনালভাবে কাজ করব। আর যদি প্রমোশনালভাবে যদি ইউটিউব আমাকে গ্রহণ না করে তো সেক্ষেত্রে আমি নিজেকে বিনোদন এবং নিজের কিছু স্মৃতি ইউটিউবে রাখার ক্ষেত্রে আমি সেটিকে ব্যবহার করতে পারি। তো ইউটিউবকে একটাই অনুরোধ যে আমার ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো হচ্ছে না, কারণ আমার মোবাইলে তেমন ডিসপ্লে ভিডিও তেমন একটা রেশিও নয় এবং হাই কোয়ালিটিও নয়, এইচডিও নয়। চেষ্টা করি এইচডি দেওয়ার জন্য, কিন্তু মোবাইল নর্মালের কারণে তো সেক্ষেত্রে আমি এইচডি ভিডিও আপলোড করতে পারতেছি না। ইনশাল্লাহ দিলে চেষ্টা করতেছি, যদি সফলতার হাত চাবিটা যদি পেয়ে থাকি তাহলে ইনশাল্লাহ দিলে প্রথমেই একটি ভালো মোবাইল ক্যামেরা এবং এইচডি ভিডিও এবং সুন্দর ভিডিও যাতে করতে পারি সেটার দিকে আমি একটু ফলো রাখবো এবং ফোকাস দেব। তাহলে আজকে আর ভিডিও নয়, অনেক রাত হয়ে গেছে। চেষ্টা করেছিলাম যে রাত নটা থেকে আপনাদের মাঝে ভিডিও করব, তো বিভিন্ন ব্যস্ততার মাঝে আপনাদের কাছে আমি ভিডিও করতে পারিনি। তো আগামী ইনশাল্লাহ দিলে এক তারিখ থেকে ভালো ভালো ভিডিও এবং হ্যাঁ নিজেকে একটু সময় দিয়ে আপনাদের মাঝে ভিডিও করার চেষ্টা করব। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর আমি সামনে এক এক তারিখ থেকে, সামনে মাসের এক তারিখ থেকে চেষ্টা করবো সপ্তাহ দুই থেকে তিনবার বা সপ্তাহ সাত দিন আপনাদের মাঝে লাইভ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন, সবাই সাপোর্ট দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন। ভিডিওর মধ্যে কোনো প্রকার ভালো মন্দ যদি হয়ে থাকে সেগুলো অবশ্যই আমাকে জানিয়েবেন।
আমি সেগুলো আপনাদের যাতে আমি সতর্ক থাকতে পারি এবং বেশি বেশি ভিডিও করতে পারি। ধন্যবাদ। চলে এসে বন্ধু মাটির টানে, তারুণ্যের জোয়ারে বাসবে তুমি, সুর বাজবে তোমার প্রাণে। এটাই তো তোমার দেশ, এটাই তো আমার দেশ, ভালোবাসার বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দেশের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা এবং দেশের মানুষের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।